বিসমুল্লা রহমান আসসালাম আলাইকুম বিয়স খালেদা জিয়া মঙ্গলবারে উনি মুক্তি পেয়েছেন মুক্তি পাওয়ার পর হাসপাতাল থেকে সরাসরি লাইফে দর্শকের সাথে কথা বলার চেষ্টা করেছেন যে ছাত্রছাত্রীরা রক্ত দিয়েছে রক্ত দিয়ে এই ছয়রাচার সরকারকে পতন করে বাংলাদেশ নতুন করে স্বাধীন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে আর অনেক কথা বলছে সে কথা আপনাদের জানানোর চেষ্টা করবো পুরো ভিডিওর মাঝে থাকেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা আমাদের চ্যানেলে নতুন অ্যাক্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ চলুন আমরা সে খালেদা জিয়ার বক্তব্য দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি আমার কারাবন্দি অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগ মুক্তির জন্য সংগ্রাম করেছেন দোয়াও করেছেন সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা তটাসীবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ তা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে শান্তি প্রগতি আর সৈম সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ